পিস হুইল মানে বৌদ্ধ মনেস্ট্রি। আমি আজ চলে এসেছি সাউথ সিকিমের এমন একটা জায়গায় যেখানে একশো তিরিশ ফুটের একটা বুদ্ধ মূর্তি আছে। গৌতম বুদ্ধের দু হাজার পাঁচশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে এখানে এই বুদ্ধ মূর্তিটি স্থাপন করা হয়েছিল। কিন্তু এই মেঘের মাঝে সেই মূর্তিটি খোঁজা কিন্তু দায়। কিন্তু রাস্তা জানান দিয়েছে মূর্তিটি ওই দিকেই আছে, তাই এই মেঘের মধ্যে দিয়েই আমরা হাঁটা শুরু করলাম। জানি না ক্লিয়ার ভিউ হলে এই জায়গাটা কতটা সুন্দর লাগতো, কিন্তু মেঘের মধ্যে দিয়েও হাঁটতে এই জায়গাটাতে কিন্তু বেশ রোমাঞ্চ লাগছে। ঠান্ডা ফুরফুরে হাওয়া, তার মধ্যে মেঘের ভেতর দিয়ে আমরা পৌঁছে গেলাম একদম সিঁড়ির কাছে। ওরে বাবা, এতগুলো সিঁড়ি! তাই চলুন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাওয়া যাক। ওই যে উপরে দেখা যাচ্ছে সেই বুদ্ধ মূর্তি। আগে হ্যাঁ, আমি এখন চলে এসেছি রা বাংলার বুদ্ধা পার্কে। আর ওই দরজাটা দিয়ে ভেতরে গেলে এখানে মূল মন্দিরটি আছে, মানে মূল উপাসনা স্থল। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই চলুন বাইরেটাই একটু ঘুরিয়ে দিই, সেটাও কিন্তু খুবই সুন্দর।